আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন, এই প্রশ্নটি কিন্তু অনেকেই করে। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই কিছু নিয়ম রয়েছে। সো কি সেই নিয়মগুলো সেটি আমি আপনাদেরকে আগে বলে দিচ্ছি। সো দেখুন, সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর উপরে আপনি 3 ডট পেয়ে যাবেন। সো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক নিজেও কিছু শর্ত দিয়েছে এবং আপনাদেরকেও আমাদেরকেও কিছু শর্ত মেনে চলতে হবে, তাহলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবো। সো এখানে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন টুলস। এই টুলস অপশনে ট্যাপ করবেন। টুলস অপশনে ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন। এই মনিটাইজেশন অপশনে ট্যাপ করবেন। মনিটাইজেশন অপশনে ট্যাপ করার পর এখানে আপনি উপরে একটা অপশন পেয়ে যাবেন your profile is earning money, এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখবেন your profile is active and earning এই অপশনটি লেখা রয়েছে কিনা। যদি এই অপশনটি লেখা না থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে ভিডিওগুলো আপনি আপলোড করছেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেখানে কিছু সমস্যা রয়েছে, নয় কপিরাইট রয়েছে, নয় কিন্তু আপনার ভায়োলেন্স রয়েছে। সো আপনি সবার আগে এটি চেক করবেন your profile is active and earning এই লেখাটি ঠিক আছে কিনা। তারপর নিচে আপনি একটি অপশন পেয়ে যাবেন প্রোফাইল স্ট্যাটাস, এই অপশনটিতে ট্যাপ করবেন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনি যে উপরে দেখবেন এখানে কোনো লেখা রয়েছে কিনা, your account has restriction বলে কোনো লেখা রয়েছে কিনা। যদি এরকম কোনো লেখা থাকে তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের কোনো ভিডিওতে কোনো সমস্যা রয়েছে। তারপর আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন ফেসবুকের আগে দুটো অপশন ছিল এখানে, রিকমেন্ডেশন অ্যান্ড মনিটাইজেশন, এবং নিচে আরেকটি নতুন কিন্তু অপশন চলে এসেছে মার্কেট প্লেস। এই মার্কেট প্লেস অপশনে আপনি ট্যাপ করবেন। মার্কেট প্লেস অপশনে ট্যাপ করার পর এখানে আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনি দেখবেন you have full access to market place এই অপশনটি লেখা রয়েছে কিনা, এবং তারপর আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন কমার্স পলিসিস, এই অপশনটিতে ট্যাপ করবেন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করেন তখন আপনার সামনে ফেসবুক ম্যাটার এই অপশনগুলো চলে আসবে এবং এখানে ফেসবুক মেটা কিছু শর্ত আপনাকে দিয়ে দিয়েছে, নিচের দিকে চলে আসবেন এবং এখানে ফেসবুক দিয়ে দিয়েছে কিছু নিষিদ্ধ কন্টেন্ট রয়েছে যেগুলো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করতে পারবেন না। যদি আপলোড করেন তাহলে আপনার মনিটাইজেশন পাবেন না এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু পাবেন না। দেখুন এখানে 24টি শর্ত রয়েছে, একবারে নিচের দিকে যাবেন, এখানে 24টি শর্ত রয়েছে। এই 24টি শর্ত মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যদি এই 24টি শর্ত আপনি না মানেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এবং নিচে আরও 4টি দেখুন অপশন রয়েছে রেস্ট্রিক্ট কন্টেন্ট। এই অপশনগুলো যদি আপনি না মেনে চলেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশনের রেস্ট্রিকশন আসবে। এই শর্তগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি খুব সহজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তার থেকেও বড় কথা, আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সবচেয়ে বেশি আপনি আপলোড করবেন সেটা হচ্ছে ভিডিওর থেকে রিলস ভিডিও। আপনি যদি রিলস ভিডিও সবচেয়ে বেশি আপলোড করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি আরেকটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ব্যাক করবেন। এখানে আসার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন ইনস্ট্রিম অ্যাডস। এই ইনস্ট্রিম অ্যাডসে আপনি ট্যাপ করবেন। ইনস্ট্রিম অ্যাডে যখন আপনি ট্যাপ করবেন তখন এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি উপরে একটি অপশন পেয়ে যাবেন, দেখুন learn more about the content monetization program. এই লেখাটির আগে লেখা ছিল learn more about ads on reels program, সেই লেখাটি চেঞ্জ হয়ে এখন কিন্তু learn more about content monetization program সেই লেখাটি এসেছে। তার মানে ফেসবুক আপনাকে আমাকে বোঝাচ্ছে যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ফেসবুক কাজ করছে এবং এটা সবাই যে পাবে সেটার একটা প্রমাণ। এই যে নিচে দেখুন একটি অপশন রয়েছে, এটি দেখুন ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। এই দেখুন এটি কিন্তু ক্রস চিহ্ন দেওয়া রয়েছে এবং এখানে তারা লিখে দিয়েছে যে আমরা এটি নিয়ে কাজ করছি এবং সকল ক্রিয়েটর্স যারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করছে, রিলস আপলোড করছে, তাদেরকে সবাইকে কিন্তু দেবে। এই দেখুন এখানে তারা লিখে দিয়েছে অল ক্রিয়েটর্স, সকলকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেবে। এটা পরীক্ষামূলকভাবে এখন কিছু মানুষের পেয়েছে। পরবর্তীতে কিন্তু আপনি যদি রিলস ভিডিও নিয়মিত আপলোড করেন, এটি নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন এটি পেয়ে যাবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।